ইফতারে যদি এমন 5 রকমের সবজি দিয়ে ক্রিস্পি আর মুচমুচে পাকোড়া থাকে তাহলে আর কি লাগে বলুন তো? এটা দেখতে না যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক মজাদার আর সুস্বাদু ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার আজকের রেসিপি হচ্ছে 5 রকমের সবজি দিয়ে পাকোড়া। এখানে আমি বাঁধাকপি, আলু, গাজর আর হচ্ছে বিটরুটকে একদম কুচি করে মিহি করে কেটে নিয়েছি। তো এটাকে আমি ধুয়ে পানি চিপে নিয়েছি, কিন্তু এটার পানি কিন্তু একদম চিপে ভালো করে বের করে ফেলতে হবে। তো এখন আমি একটা বোলের মধ্যে সব সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, চিলি ফ্লেক্স, আদা কুচি, রসুন কুচি, গোলমরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম ময়দা, স্বাদ মতো লবণ। তো এখন আমি সবগুলো একসাথে খুব ভালো করে মাখিয়ে নিব। সবজিগুলোর কিন্তু পানিটাকে খুব ভালো করে চিপে নিতে হবে, নাহলে কিন্তু এখানে পানি বের হয়ে যাবে। তো আমার মাখানোটা প্রায় হয়ে গেছে দেখুন। এখন আমি একটা পাকোড়া শেপ দিয়ে নিচ্ছি। তো শেপ হয়ে যাচ্ছে, এখন এগুলোকে ভেজে নিব। তো গরম তেলের মধ্যে আমি একে একে সব পাকোড়াগুলোকে দিয়ে একদম ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নিব। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, আর বিটরুটের কালার এমনিতেই অনেক লাল টুকটুকে। তো আমি একটা প্লেটে তুলে নিলাম। দ্বিতীয় ব্যাচটাকেও আমি ঠিক সেমভাবে মিডিয়াম আঁচে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এগুলোকেও এখন আমি তুলে নিব। তো আপনারাও বাসায় একবার ট্রাই করবেন, এটা কিন্তু খেতে অনেক মজাদার, এটা একদম সবজি দিয়ে তৈরি। তো দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে, আর ভিতর থেকে আমি দেখিয়ে দিচ্ছি দেখুন। তো এই তো রেডি আমার পাকোড়া। আপনারা অবশ্যই।